আসসালামু আলাইকুম গাইস, এটা আমার ছেলের একটা গান। তো এই গানটা কাজ করতেছে না, ট্রিগার চাপলে শুধু বাতি জ্বলতেছে, কোনো সাউন্ড হচ্ছে না, দেখতে পাচ্ছেন। তো এই গানটাকে আমি আজকে রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখি কি করা যায়। প্রথমে আমরা এটা ব্যাটারিটা খুলে নিলাম। তারপরে ব্যাটারিটা খোলার পরে আমি এখন যে নাটগুলো আছে এই স্ক্রুগুলো আস্তে আস্তে খোলার চেষ্টা করব। তো দেখতে থাকুন। তো মূলত এটা যে স্পিকারটা, এই স্পিকারটা প্রবলেম হয়েছে। তো স্পিকারটা চেঞ্জ করে আমি দেখব যে হয় কি না। হ্যাঁ, যদি এই স্পিকারটা না হয় তাহলে আমরা অন্য যার বাসায় পরিত্যক্ত কিছু খেলনা আছে বিভিন্ন, সেই খেলনা থেকে স্পিকার নিয়ে এটাতে লাগানোর চেষ্টা করব। তো যাদের বাসায় এরকম খেলনাগুলো আছে, একটা খেলনা থেকে আরেকটা খেলনা আপনারা রিপেয়ার করতে পারেন এভাবেই। চলো দেখে নিই। তো আমি স্ক্রুগুলো আস্তে আস্তে খুলতেছি। তো এখানে গানটা ছোটো থাকলে কি অনেকগুলো স্ক্রু, তো একে একে আমি স্ক্রুগুলো খুলে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনেকগুলো স্ক্রু, আমার একটা স্ক্রুড্রাইভারে কাজ করতেছিল না, পরে আরেকটা স্ক্রুড্রাইভার নিলাম। তো প্রায় খোলা হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছেন। এখন আমি খোলার চেষ্টা করতেছি। আমি এক হাত দা ভিডিও করতেছি আর এক হাত দা আমি খোলার চেষ্টা করতেছি, যার কারণে আমার ভিডিওটা এতটা ভালো হচ্ছে না। আর আমার ছেলেটা অনেক দুষ্টুমি করতেছে আমার সাথে। তো দেখতে থাকুন কীভাবে আমরা এটা খুলি। তো আমাদের খোলা প্রায় শেষের দিকে, স্ক্রু খোলা হয়ে গেছে। পরবর্তীতে দেখেন এই হলো স্পিকারটা, ওই স্পিকারটা ভেঙে গেছে, ওইখান থেকে ওই জোরে একটু চাপ লাগার কারণে ভেঙে গেছে, তো কাজ করতেছে না। তো আমরা এখন একটা পুরাতন একটা স্পিকার এখানে লাগাই দেওয়ার চেষ্টা করব। তো আমি প্রথমে ভাবছিলাম যে আসলে এটা এই স্পিকারটা এখান থেকে খুলে তারপরে লাগাবো, কিন্তু দেখলাম যে আমার তাতাল দিয়ে আমি হিট দিচ্ছিলাম, আর এটা দেখলাম যে হচ্ছে না, খুব একটু কষ্ট হচ্ছে, তো খোলাটা সহজে খুলতেছে না। তো আমি ভাবলাম যে এটা তারটা এখান থেকে ডিসকানেক্ট করে আরেকটা স্পিকার নিয়ে এসে, এই যে আমি দেখেন আরেকটা ভাঙা একটা নারীকে পুতুল ছিল, এটা এটার একটা স্পিকার নিয়ে আসলাম। তো এই নারীকে পুতুলটা আর এখন আর চলে না, তাই আমি এটার থেকে স্পিকারটা নিয়ে এটার মধ্যে আমি লাগানোর চেষ্টা করব। তো এখান থেকে আগে প্রথমে আমি দুটাকে ঝালাই করে লাগাতে চাচ্ছিলাম। তো ঝালাই করে লাগানোর চেয়ে আমি ভাবলাম যে তারটা ছোটো হয়ে যেতে পারে, যার কারণে আমার কাছে আর এরকম তার ছিল না। পরবর্তীতে আমি ওই ওই পুতুলটা থেকে।